নমস্কার বন্ধুরা, পাপাই মিউজিক্যাল চ্যানেলে সবাইকে তোমাদের স্বাগতম। আজকে একটা হেমন্ত মুখোপাধ্যায়ের কালজয়ী একটি গান তোমাদেরকে নোটেশন করে দেখাবো। ভীষণই সুন্দর গান, কতদিন পরে এলে একটু বসো। এই গান তো অতি জনপ্রিয়, তোমরা ছোট থেকে বড় সবাই জানো। তো এই গান কীভাবে তোমরা হারমোনিয়ামে তুলবে, কীভাবে তোমরা প্র্যাকটিস করবে, কীভাবে গানটা একদম তোমাদের মানে কণ্ঠস্থ করার চেষ্টা করবে, সেটা তোমাদের দেখানোর আমি চেষ্টা করব। নোটেশন সহ গানটা শিখলে গানটা আরও ভালো করে গাওয়া যায়, এটা হয়তো অনেকেই জানো, অনেকে যারা জানো না তাদেরকে সেটা বলে রাখছি। তো আর বেশি কথা বাড়ালাম না বন্ধুরা, তোমরা দেখতে থাকো, নোটেশনটা ভালো করে মন দিয়ে দেখবে। আমি নোটেশনটা উপরে স্ক্রিনে দিয়ে দেবো, তবুও তোমরা চেষ্টা করবে ভালো করে দেখার। আমি এর মধ্যেও কিন্তু অনেক কিছু দেখানোর চেষ্টা করছি। চলো বন্ধুরা দেখাচ্ছি। গানটা আমি প্রথমে তুলেছি সি শার্প স্কেল থেকে। তো এখানে কিন্তু প্রত্যেকটা স্বরে কিন্তু শুদ্ধ লাগছে, শুধুমাত্র কোমল স্বরের মধ্যে এখানে লাগছে কোমল গা এবং কোমল নি। চলো দেখতে থাকো বন্ধুরা। সা সি শার্প তোমাদেরকে আবার বাজিয়ে দেখাচ্ছি। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। এবারে কোমল গা কোমল নি, সা রে গা গা গা, শুদ্ধ গা কোমল গা, শুদ্ধ নি কোমল নি, এই দুটো কোমল স্বর লাগছে। চলো বন্ধুরা ওটা দেখা যাচ্ছে। কতদিন পরে এলে প্রথম লাইনটা তোমরা দেখো। কতদিন পরে এলে একটু বসো, কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল যদি শোনো, কতদিন পরে এলে। চলো এবার নোটেশন দেখো। কতদিন পরে এলে, কত দিন পরে এলে, কত দিন পরে এলে এলে, কত সা কোমল গা, কত সা কোমল গা, দিন মা পা পরে পরে এলে কোমল গা পা, একটু বসো, এক এক, একটা দেখেছো ধাপা মা, এক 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 ধাপা মা, একটু ধাপা মা পা, একটু টুটা পায়ে লাগছে, পা এক ধাপা মা টু পা, বসো বসো ধা পা ধা, বসোটা দেখো, বসো বসো ধা পা ধা। এবার যে কাজটা রয়েছে দেখো সেটা কি হবে, প্রথমবারে কিন্তু এই কাজটা হবে বসো, বসো পামাগা পামাগা, ওটা হবে কাজটা দেখো, একটু বসো একটু বসো কতদিন পরে এলে। হয়ে গেল পাঁচ লাইন। সেকেন্ড লাইন, তোমায় অনেক কথা বলার ছিল যদি শোনো। তোমায় অনেক কথা, তোমায় ধা কোমলি, তোমায় অনেক নিসা কোমলি সা কথা সা সা বলার ছিল। বলাটা দেখো, বলার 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 ধাস ধা সরি সা ধারে সানি বলার বা বলার সা ধারে সানি সা ধারে সানি বলার ব সা ধারে সানি ছিল ছি ছি কোমলি ধানি ধাপা মা ছি কোমলি ধানি ধাপা মা কোমলি ধানি ধাপা মা ছিল ছিল। যদি শোনো, যদি মাপা মাধা, যদি মাপা মাধা, যদি মাপা মাধা শোনো, শো পা শোনো শোনো শো মাগা শোনো ও ও পা মাগা রে সানি পা সিঙ্গেল পা মাগা পা সিঙ্গেল পা মাগা ডাবল পা সিঙ্গেল মাগা রে সিঙ্গেল সানি সানি আবার ডাবল হচ্ছে, দেখেছো? একটা করে সিঙ্গেল যাবে, একটা করে ডবল দিয়ে এটা শেষ করা হবে। পা মাগা রে সানি শোনো কতদিন পরে এলে। মিউজিকটা সাপা গাপা সাপা গাপা সাপা গাপা, মিউজিকটা এরকম বাজাবে। হুম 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 আহা হুম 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 সাপা কোমল গাপা সাপা কোমল গাপা। সুতরাং স্ক্রিনে দেওয়া নোটেশনটা দেখবে, তার সাথে হারমোনিয়াম বাজানোটা কিন্তু অবশ্যই দেখবে। আর বন্ধুরা, এরকম ভিডিও দেখার জন্য কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। অবশ্যই গানটা তোমরা সুন্দর করে তোলো। তুলে যদি মনে হয় কোনো রকম সমস্যা হচ্ছে, নিচে দেওয়া পেজের লিঙ্ক দেওয়া আছে পাপাই মিউজিক্যাল জার্নিতে, সেখানে তোমরা ক্লিক করো বা তোমরা ফেসবুকে সার্চ করে সেখানে মেসেঞ্জারে মেসেজ করতে পারো। গানটা যদি মনে হয় তোলার পর আমাকে শোনাবে, যদি কোথাও ভুল মনে হচ্ছে অবশ্যই আমাকে জানিও, তুলতে অসুবিধা হলে তো অবশ্যই জানিও, আমি কিন্তু তোমাদেরকে সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করব। চলো নেক্সট লাইন।
এবারটা অন্তরার দিকে চলে যাবো আমরা। আকাশে বৃষ্টি আসুক গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, মানে মানে কথাগুলো এত সুন্দর, মানে যে মানে কম্পোজ মানে যে লিখেছেন পুলক বন্দ্যোপাধ্যায়, মানে অসাধারণ লিখেছেন কথাগুলো, আরো সুন্দর। দেখো তোমাদেরকে বলছি, মানে ভালো করে দেখো, ভালো করে কথা মানে গানটা ভালো করে পড়বে, তবে কিন্তু গানটা হৃদয়ে গাঁথবে, গাইতে আরো সুন্দর লাগবে, মানে গানের মধ্যে একটা প্রাণ পাবে। গা আকাশে বৃষ্টি আসুক গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, আকাশে বৃষ্টি আসুক গাছেরা উঠুক কেঁপে ঝড়ে। চলো আকাশে বৃষ্টি আসুক গাছেরা উঠুক কেঁপে ঝড়ে দেখিয়ে দিই। আকাশে পা মা গা মা, আকাশে আকাটা পাতে বসছে, সেটা মা গা মা, মা কোমল গা মা। আকাশে আকাশে পা মা গা মা পা মা গা মা, বৃষ্টি পাসানি বৃষ্টি আসুক শুদ্ধনি পাসা শুদ্ধনি। দেখো এবারটা কিন্তু শুদ্ধনি লাগছে। পাসানি বৃষ্টি পাসানি হয়ে গেল আসুক আসুক নি নি নি, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, গাছেরা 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 নিসারে সাগা গাছেরা নিসারে সাগা নিসারে সাগা উঠুক রেসানি, কোমলি হয়ে যাচ্ছে, রেসানি উঠুক কেঁপে কেঁপে ঝড়ে কেঁপে ধানি ধাপা কেঁপে ঝড়ে ধাসা কেঁপে ধানি ধাপা ধাসা টা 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 পামা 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 মিউজিকটা। তারপরে সেই ঝড় একটু উঠুক আমার মনের ঘরে, সেই ঝড় একটু উঠুক তোমার মনের ঘরে, সেই ঝড় একটু উঠুক তোমার মনের ঘরে, সেই ঝড় সেই সেই গা কোমল গা রে, তার সপ্তকের কোমল গা শুদ্ধ রে, সেই ঝড় সানি ধাপা সা কোমলি ধাপা সানি ধাপা, সেই ঝড় সেই গা রে সানি ধাপা একটু উঠুক একটু মাগা পামা মাগা পামা, ডবলে বাজাতে হবে কিন্তু, ভালো করে শোনো দেখো আমি কিভাবে বাজাচ্ছি। একটু এক মাগা শুদ্ধ গা মা শুদ্ধ গা পামা মা গা পামা একটু একটু উঠুক উঠুক গা রে গা রে সা গা রে গা রে সা উঠুক গা রে গা রে সা উ ঠু গা রে গা রে সা গা রে গা রে সা। তোমার মনের ঘরে তোমার সা রে গা পা মা সা রে গা পা মা তোমার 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 সা রে কোমল গা পা মা তোমার মনের গা রে গা কোমল গা রে গা গা রে গা মনের ঘরে মনের ঘরে রে সা রে সা ঘরে। বহুদিন এমন কথা বলার ছুটি পাইনি যেন। নেক্সট লাইন, বহুদিন সা ধা বহুদিন বহুদিন মির ভাবে আসবে, সেই মির গানের মধ্যে যে মিরটা ভালো করে দেখো। বহুদিন সাধা এমন ধা কোমলিসা এমন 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 কথা শুদ্ধ নিয়ে হয়ে গেল কথা এমন কথা নিসা বলার ছুটি বলার সাধা সা বলার ছুটি ছু কোমলি ধানি ধাপা মা ছুটি কোমলি ধানি ধাপা মা কোমলি ধানি ধাপা মা ছুটি পাইনি যেন পাইনি মা পা মা ধাপা পাইনি পাইনি মা পা মা ধাপা পাইনি মা পা মা ধাপা পাইনি মা পা মা ধাপা যেন যেন যে। দেখো যেনটা কীভাবে বলছি, জ্যা একটা আমি বলেছিলাম প্রথমে একটা সিঙ্গেল যাবে একটা ডবল যাবে, একটা সিঙ্গেল যাবে একটা ডবল যাবে, কীভাবে যাচ্ছি পাই যেন যেন, মানে এখানেও কিন্তু সুন্দর করে গলাটা কিন্তু সুন্দর করে বলতে হবে, এর খাদের দিকে আসছে যেন যেন যেন, মানে এই জায়গাটা আমি তোমাদের সিম্পল নোট করে দেখাচ্ছি, কিন্তু একটু টাচ টাচ করে বাজাতে চেষ্টা করবে। আগে প্রথমে গানটা ভালো করে শুনবে, তাহলে তোমাদের বাজাতে কিন্তু অবশ্যই ভীষণ সুবিধা হবে। যেন ও মানে মা পা মা গা রে রে সা নি পা মা গা রে রে সা নি, কতদিন পরে এলে হয়ে গেল কিন্তু পুরো শেষ। এবারটা যে স্থায়ী অন্তরা সঞ্চারী পার্টটাও কিন্তু অন্তরার মতো পুরোটা সেম বাজবে। আর গানটা ভীষণ সোজা, আর সোজা বলতে করতে পারলে সোজা অবশ্যই, একটু ফিলিংস দিয়ে গিয়েও খুব সুন্দর লাগবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে কিন্তু এভাবে থেকো। নতুন ভিডিওর জন্য কিন্তু সাবস্ক্রাইবটা অবশ্যই করে রেখো। একটা কথা যে প্রথম দিকে যে একটু যে এ একটু বসো, এই এটা কিন্তু প্রথমে একবার আসে, তবে লাস্টের বার সবগুলো কিন্তু প্লেন। দেখবে কেমন হয় প্লেনটা। কতদিন পরে এলে একটু বসো, তোমায় অনেক কথা বলার ছিল যদি শোনো। কতদিন পরে এলে আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে। আকাশে বৃষ্টি আসুক, গাছেরা উঠুক কেঁপে ঝড়ে, সেই ঝড় একটু উঠুক তোমার মনের ঘরে। বহুদিন এমন কথা বলার ছুটি পাইনি যেন, কতদিন পরে এলে।